হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এবং আপনাদের ছোট্ট সোনা মিহিরও অনেক ভালো আছি। কথায় বলে না, বেঙ্গুলের চাকে হাত দিবি না। হ্যাঁ, এরকমই একটা বেঙ্গুলের চাক আজকে দেখলাম, তাও আবার আমাদেরই বাড়িতে। তো অনেক দিন ধরেই ওরা বলতেছিল যে বেঙ্গুলের চাক আছে আমাদের বাড়ির পাশে মুক্তার ঝাড়ের মধ্যে। তো আজকে বাইরে গেল বেতগুটা পাড়ার জন্য। ওদের বেতগুটা পাড়া দেখে সেই শৈশবে ফিরে গেলাম। যদিও আমি এরকম গাছ পাওয়া, গাছ থেকে এটা পাড়া সেটা পাড়া এগুলানের প্রতি খুব একটা মানে আগ্রহ আমার ছিল না, কিন্তু কেউ পারলে সেটা আমার নিয়ে আসতে ভীষণ ভালো লাগতো। আমি সবসময় হচ্ছে পিছনের সারির মানুষ, সামনের দিকে যেতে আমার কখনোই আগ্রহ ছিল না। হ্যাঁ, তার জন্য এখনও পিছনেই পড়ে থাকলাম। এই যে দেখেন, এই হচ্ছে বেত গাছ। আমাদের বাড়ির রাস্তার পাশে এই বেত গাছটা বেড়ে উঠেছে। তো বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আর কি, আমাদের প্রতিবেশী বাচ্চারা এই বেতগুটাগুলো নেওয়ার জন্য সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত গাছে একদম মানে হুমড়ি খেয়ে পড়ে থাকে। তার জন্যই হচ্ছে বাইক একটা কুটা নিয়ে চলে গেল, এই বেতগুটা গুলানকে একদম কেটে নিয়ে আসবে। কারণ এগুলান আমরা খাবার জন্য আনছিলাম না, যদি দুই একটা খাবো সবাই মিলে। কারণ এটা ছিল রাস্তার পাশে, রাস্তার পাশে হওয়ার কারণে বেত গাছ যেহেতু কাঁটাযুক্ত গাছ, ছোটো ছোটো বাচ্চারা টানা হেঁচড়া করার কারণে বেত কাটা পথচারীদের সমস্যা হতে পারে। তার জন্যই ভাই বলছিল যে চলো বেত গোটাই পেরে ফেলি, তাহলে আর কেউ বেত গাছে ধরে টানাটানি করবে না। বেত গাছে ধরে টানাটানি করলে বেত গাছগুলো রাস্তার মধ্যে নুয়ে পড়বে। আর এখনকার এই বেতের দাম প্রচুর, আপনারা তো জানেন বেতের জিনিস কতটা এখন ব্যয়বহুল। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। আমাদের বাড়ির রাস্তার দুপাশে দুটো ছোটো ছোটো পুকুর আছে। এই পুকুরগুলো অনেক সুন্দর, এই পুকুরে আমরা স্নান কার্য করে থাকি। আর এই দেখেন আমাদের বাড়ির হাঁসগুলান, এই যে দুই পাশে যে হাঁসগুলান দেখাচ্ছিলাম আর কি, এটা মিহিরের ওইখানে দুইটা হাঁস আছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির সবজি ক্ষেত, দেখেন কতটা সবুজ হয়ে আছে। কিছুদিন পরে আবার বাবা যখন মানে নিচের জমিটাও একটু বীজ বুনে দিবেন, তখন আরও সবুজ হয়ে যাবে।